এতগুলো টাকা কোথায় কিভাবে ম্যানেজ করবো?
এই নিন, এখানে দেড় লক্ষ টাকা আছে।
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য। This video.
নে বাবা রুবেল, দুধটা খেয়ে দে।
দেখো বাবা, অনেক তো পড়াশোনা করলাম, চাকরি তো পাচ্ছে না, তো বাইরে যাওয়া ভাবছি।
বাইরে যাবো মানে?
সংসারের হাল তো বুঝতেই পারছো, বিদেশ না গেলে কি করে চলবে?
তোর কথাটা ঠিক রুবেল, আমাদের তো দিন আনতে দিন খায়, আমাদের ভাগ্যে এত পড়াশোনা করে কি হবে বল? তুই যেটা বলছিস বিদেশ যাব, আরে বাবা আমাদের কত টাকা আছে যে তোকে আমি বিদেশে পাঠাবো?
আচ্ছা বাবা, আমাদের যে ভিড়ের জমিটুকু আছে ওটা বিক্রি করলে কেমন হয়?
তা হয়তো হয় বাবা, কিন্তু আমাদের তো আর কিছু নেই ওইটুকু ছাড়া। ওটাই তো আমার শেষ সম্বল বাবা। তবে হ্যাঁ, তোকে লেখাপড়া করিয়েছি, তোরা তুই এখন বড় হয়েছিস, তুই যখন এই বিদেশ যাওয়ার সিদ্ধান্ত যখন করেই ফেলেছিস তো ঠিক আছে, তুই বেশি চিন্তা করিস না, আমি দেখছি কিভাবে কি করতে পারি। তুই ভরসা রাখ আমার উপরে, আমি তো আছি।
বাবা, আমি একটা কথা বলতে চাই।
বল।
তো আমি ভাবছি বিদেশে যাওয়ার আগে আমি একজনকে ভালোবাসি, তাকে বিয়ে করে রেখে যেতে চাই।
দেখ রুবেল, বিয়ের কথা বলছিস, এটা খুব ভালো খবর, কিন্তু মেয়েটাকে দেখলাম না, শুনলাম না, জানলাম না, শেষ পর্যন্ত মেয়েটা ভালো হবে তো?
না বাবা, না বাবা, ও খুব মেয়ে, ভালো মেয়ে, একসঙ্গে পড়াশোনা করছি।
তাহলে আমার আর কোনো আপত্তি নেই। দেখ, তুই পড়াশোনা করেছিস, শিক্ষিত ছেলে, তোর প্রতি আমার একটা আস্থা আছে, ভরসা আছে। তোর ভালোতেই আমার ভালো। তা রুবেল, তুই কি বিদেশে যাওয়ার আগে বিয়ে করবো সিদ্ধান্ত করছিস?
হ্যাঁ বাবা।
ও ঠিক আছে, তুই এ নিয়ে চিন্তা করিস না, আমি তোর তোর বিদেশে যাওয়ার আগে তোর বিয়ের কাজটা আমি সম্পূর্ণ করবো।
আরে চাচা যে, কি ব্যাপার, আপনার মন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ বাবা জসিম, তুমি ঠিকই ধরেছ। ছেলেকে একযোগ্য টাকা দিয়ে লেখাপড়া করালাম, চাকরি হলো না। তা ভাবছি ছেলে এখন বিদেশ যাবে, তো বিদেশ যাওয়া তো কম কথা নয়। এত টাকা আমি এখন কোথায় পাবো? এখন ভাবছি যে শেষমেশ আমার ওই যে ভিটেটুকু আছে বাবা, ওই ভিটেটুকুই আমি বিক্রি করে ছেলেকে পাঠাবো বিদেশে।
কি বলছেন চাচা, ওটাই তো আপনার শেষ সম্ভব। ওটা যত আপনি বিক্রি করে দেন আপনি থাকবেন কোথায়?
সেটাই তো ভাবছি বাবা জসিম, এতগুলো টাকা কোথায় কিভাবে ম্যানেজ করবো আমি কিছুই বুঝতে পারছি না বাবা। এদিকে ছেলেকেও বিদেশে পাঠাতে হবে, একযোগ্য টাকা লাগবে। এই টাকা যে আমি কোথা থেকে কিভাবে সন্ধান করব, কিভাবে ম্যানেজ করব, আমি আমি কিছু করে ভেবে আনতে পারছি না।
চাচা আপনি যেমন বলছেন, আমার এক উপায় জানা আছে।
তোমার উপায় জানা আছে?
তো আমার এক লোক আছে, সে জমির দলিল বন্ধক রেখে সুদের উপর কিছু টাকা দেয়।
তো বাবা বাবা জসিম, ওই ওই লোকের সঙ্গে আমাকে একটু যোগাযোগ করে দাও না, আমার খুব প্রয়োজন। আমার হাতে বিশ্বাস করার কোনো সময় নেই, একটু তাড়াতাড়ি যোগাযোগ করে দাও না।
ঠিক আছে চাচা, তো আপনি কাল সকালে জমি দলিল নিয়ে আসবেন, তাহলে কালকে আপনাকে আমি নিয়ে যাব।
ঠিক আছে বাবা জসিম, তাহলে ওই কথাই হলো, আমি কাল সকাল সকাল দলিলপত্র নিয়ে আমি তোমার কাছে চলে আসবো, দিয়ে একসঙ্গে ওখানে নিয়ে আমাকে নিয়ে যাও। হ্যাঁ আচ্ছা, আমি কিন্তু আসবো কিন্তু।
ঠিক আছে চাচা, আসলাম। হ্যাঁ আসলাম আমি।
ঠিক আছে।
হ্যালো জান, আমি তো বিদেশে যাচ্ছি।
বিদেশ চলে যাচ্ছ মানে? তাহলে আমার কি হবে?
আচ্ছা ঠিক আছে, আমি বৈকালবেলায় তোমার সঙ্গে দেখা করছি নদীর পাড়ে। আরে না না, কোনো সমস্যা নেই, ঠিক আছে দেখা করছি। আচ্ছা ঠিক আছে। কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, চলো আমরা সাইডে গিয়ে বসি।
জান, তুমি ভালো হয়ে থেকো। আমি তো বিদেশ চলে যাচ্ছি, বিদেশ যাওয়ার আগেই তোমার আমার বিয়েটা সম্পন্ন করে যাব। আমি আমার বাবাকে বলেছি, তুমি তোমার বাড়িতে বলো, আমার বাবা রাজি হয়ে গেছে। এখন তোমার বাবাকে তুমি রাজি করো।
তুমি বিদেশ চলে যাচ্ছ বলে ভীষণ মনটা খারাপ করছে। বাড়ি গিয়ে আজকে আমি বাবাকে বিয়ের কথাটা বলছি।
ঠিক আছে, তুমি আজকে বলে দাও।
ঠিক আছে।
বাবা, টাকা পয়সা ম্যানেজ হলো?
না রে বাবা, আমি টাকা সেভাবে এখনো ম্যানেজ করতে পারিনি। তোর জসিম ভাই আহ, একটা লোকের খবর দিয়েছে যে তার কাছে নাকি জমি উম, দলিল বন্ধক রেখে কিছু টাকা পাওয়া যায়। তো আমি সেই খোঁজেই যাচ্ছি, দেখি।
ঠিক আছে বাবা, তুমি টাকা চলে যাও, তোমার করে।
আচ্ছা ঠিক আছে, তুই ঘাবড়াস না, আমি দেখছি কেমন আছে দেখছি।
কিরে, তোর তো টাকা দেওয়ার সময় বের হয়ে গেল, তুই কই তো এখনো টাকাটা দিতে আসলি না? শোন, আর তোকে বারো ঘন্টার সময় দিলাম, ভালো যদি চাস তাহলে এই সময়ের মধ্যে তুই টাকাটা দিয়ে যা, নাহলে আমি আমার মতো ব্যবস্থা করে দেবো। ঠিক আছে। হ্যাঁ মোমিন, আর বাবু বলেন, ওই পাড়া শরীফ মোল্লা এখনো টাকা দিয়ে গেল না। তুই তাড়াতাড়ি যা, ও যদি আসলটা দিতে না পারে অগত্য সুদের টাকাটা নিয়ে আয়। কে রে বাবু?
কি দাদা, ভালো আছেন তো?
আরে জসিম নাকি? তোমাকে তো আজকাল দেখাই যায় না। বসো বসো।
বসেন চাচা, ওখানে বসেন।
বুঝতেই তো পারছেন কাজের খুব চাপ, এই কারণে আপনার কাছে আমার আসা হয় না।
তা হঠাৎ কি মনে করে আমার কাছে আসলে?
তো দাদা আপনার কাছে একটু দরকার আসলাম।
তা এটাকে?
ও দাদা, এটা আমার এক সম্পর্কে এক চাচা। তো চাচার এক ছেলে আছে, পড়াশোনা পড়াশোনাতে খুবই ভালো। তো এখন তো বুঝতেই পারছেন এখনকার যুগে চাকরি টাকরি অসম্ভব পাওয়ার। তো এই কারণে চাচা একটু সুদের উপর আপনার কাছে দলিল দিয়ে টাকা নিবে।
তা আপনি জমি বন্ধক রেখে টাকা নিয়ে কি করবে?
আমি ছেলে তো চাকরি বাকরি হলো না, তাই ভাবছি ছেলেকে বিদেশ পাঠাবো। তাছাড়া আমার সংসার চালানোর কোনো উপায় নেই। সংসারে আয় রোজগার না থাকলে আমার সংসার অচল হয়ে যাচ্ছে।
তা এই ব্যাপার। জসিম, আমার কন্ডিশন তো তুমি জানোই আমি কিভাবে টাকা দিই, তা ওনাকে সব বুঝিয়ে দিল তো?
হ্যাঁ অসুবিধা নেই, চাচাকে আমি সব খুলে বলেছি আপনার ব্যাপার।
আর তো কই আপনার দলিল নিয়েছে কিন্তু? শুনুন তাহলে, আপনি যদি এক বছরের মধ্যে টাকা না দিতে পারেন সুদে আসলে, তাহলে ওই জমি কিন্তু আমার হয়ে যাবে।
আর কি না বাবু, ও ওরকম কিছু না, আমার ছেলে বিদেশে যাচ্ছে, ও এক বছরের মধ্যে টাকা পাঠিয়ে দেবে, কোনো ব্যাপার না। আপনার সমস্ত টাকা আমি পরিশোধ করে দেবো, আপনি এ নিয়ে ভাববেন, আমি সব শোধ করব।
সব চুক্তি যখন ঠিকঠাক হয়ে গেল তখন আপনি হাতটা দেখি এইখানে একটা টিপ দেন। হ্যাঁ এই নিন, এখানে দেড় লক্ষ টাকা আছে। হুম হুম
তাহলে দাদা আজ আসি আমি, আপনার সামনে অন্য টাইমে দেখা করবো, ঠিক আছে তো?
কি ব্যাপার, বাবা এখনো টাকা পয়সা পেলো না নাকি? এত দেরি হচ্ছে কেন? এই তো বাবা চলে এসেছে। কি হয় বাবা, এত দেরি হলো কেন? টাকা ম্যানেজ হলো?
হ্যাঁ বাবা, টাকা ম্যানেজ হয়েছে, তুই এবার বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত হ, তো কোনো চিন্তা নেই। রুবেল বাবা, রুবেল আয় বাবা, বেরিয়ে আয় বাবা, সময় হয়ে গেছে, আয়, গাড়ি দাঁড়িয়ে আছে বাইরে।
আসছি বাবা আসছি।
ঠিক আছে বাবা, তাহলে ভালোভাবে থাকো, আমি আসছি।
হ্যাঁ আমি ভালোভাবে থাকবো, তুই একটু দেখে শুনে যাস বাবা।
আর তুমিও বাবাকে দেখে রাখবো, ভালো হবে।
চল, সময় হয়ে গেছে, চল তোকে এগিয়ে।
জন্মের পর মাকে হারিয়েছিস। তোর বয়স যখন তিন মাস তখন তোর মা তোকে ছেড়ে চলে গেল। তুই মায়ের স্নেহ মমতা কি জিনিস কোনোদিনই পেলি না। আমি তোকে আদর স্নেহ করে তোকে মানুষের মতো মানুষ করলাম। তোকে মায়ের অভাব আমি কোনোদিনই বুঝতে দিইনি। তো আমি বুঝতে পারছি না যে তুই কি করে আমাকে ছেড়ে তুই থাকবি। ঈশ্বর, আমাকে তুমি ধৈর্য দাও ঈশ্বর, আমি ওকে ছেড়ে কি করে থাকবো?
বাবা, আপনি ভেঙে পড়ছেন কেন? আমি তো আছি আপনার দেখাশোনা করার জন্য। ও গিয়েছে, আবার চলে আসবে। আপনি এভাবে ভেঙে পড়বেন না বাবা, একটু শান্ত হন।
ছেলে বিয়ে করে শেষ পর্যন্ত বিদেশে চলে গেল। বাড়িতে থেকে গেল ছেলের বউ আর ছেলের বাবা। ছেলের বউ আবার অন্য কোথাও রিলেশনশিপে জড়িত হবে না তো? বাবা এত কষ্ট করে ছেলেকে বিদেশে পাঠানোর পর ছেলের মন পাল্টিয়ে যাবে না তো? আপনাদের কি মনে হয়, ছেলে বাবাকে দেখবে না বউয়ের দিকে হয়ে ছেলে আবার বউকে দেখবে? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওর পরবর্তী পার্ট দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।